দেখান আগে আঙ্গ হইতো দেখান সবাই, দেখান সবাই, আমরা চলে যাই।
তাহলে আপনারা ভিড় বাইতে দেবো।
দূর।
আরে মরবো না।
রান্না করে খাইবি নি?
না।
গাছ তো তো
দেখে না বা ছুটে দিলেন না।
গাঙ্গের রে সাদা রে। যাই, আপনি পাইছেন, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
দুইটা পাইছি আর দাদা
এটাই তো।
দেখান।
আর দিলাম না, হয়েছে। পাইছে এটা বড় দুঃখ।
কত নেবেন এটা? কত? এক ফুট কত নেবেন?
এরকম বেচবেন না?
বেচা মতো হইলে।
ওরে সালা।
একটু টানে আনবেন না?
কতটা দাম?
মাছটা দেহ হলো কত?
কয় কেজি হবো? চার কেজি, পা- পাঁচ কেজি হবো না?
সকালে সকালে একজন এনে বসে আসলো, হে গেছে গা। তারপর ওই যে কোহিনুর চাচা বসে আসলো নে, কয় মাছ।